আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসছি আপনাদেরকে খুবই খুবই ভালো মানের এবং উন্নত কোয়ালিটির কিছু কবুতর দেখানোর জন্য। আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ সজীব ভাইয়ের খামারে আজকে কিন্তু বন্ধুরা হিউজ পরিমাণে কবুতরগুলো আছে, যারা একের অধিক কম দামে এবং হাই কোয়ালিটি ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে চান তারা কিন্তু আজকে সুযোগ খুবই কম দামে এই পেয়ারগুলো নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মোটামুটি বলা চলে যে পনেরো থেকে বিশ পেয়ার বেবি রয়েছে। যারা একের অধিক বেবিগুলো নিতে চান বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন বিটের মধ্যে তারা কিন্তু বেবিগুলো নিতে পারবেন। যেমনটা বলছিলাম, এই যেখানে দেখতে পাচ্ছেন দুই পেয়ার জ্যাকোবিন কবুতরের বেবি রয়েছে, খুবই খুবই চমৎকার, খুবই কম দামে এগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু সবজি এবং কিছু মিলি রেসার কবুতর বেবি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তিন পটি লাল গিয়ারের বেবি রয়েছে। এই বেবিগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। তাছাড়া এই যেখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার বেবিগুলো আসলে এই পেয়ারগুলো কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। আবার এই যেখানে দেখতে পাচ্ছেন এটা বড় সাইজ দেখে মনে করবেন যে রানিং পেয়ার, আসলে কিন্তু রানিং না, এটাও কিন্তু বেবি পেয়ার। চাইলে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। কত জানেন বন্ধুরা? মাত্র মাত্র পঁচিশশো টাকার মধ্যে।
পঁচিশশো টাকা।
ক্যামেরার পিছনে কিছু কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি খামারি সজীব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। একটু জোরে কথা বলবেন ঠিক আছে, কারণ আমার বন্ধুরা শুনতে পায় না।
ভাই এটাই বড় কথা।
আপনি যেভাবে ডেলিভারি দিয়ে থাকেন মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি আপনি দিয়ে থাকেন, এটা একটা নজির আছে।
জি,
তো যাই হোক, যেহেতু প্রতিনিয়মিত আমাদের চ্যানেলের মধ্যে আপনার ওই রুটেই ডেলিভারি যাবে
গাড়ি যে রোডে আছে, ঠিক আছে, ওই রোডে আপনি ডেলিভারি যাবে। যে কেনে তার চেয়ে বেশি প্যারায় থাকে খামারিরা।
খামারিরা। তো সজীব ভাই আপনি যেটা বলবেন দয়া করে আমার যারা নতুন ভিউয়ার্স আসছে তাদের সুবিধার্থে আপনার ফোন নাম্বারটা বলে দিবেন প্লাস ঠিকানাটা।
ভাই গাজীপুর কোনাবাড়ি জোরন, আপনার ফোন নম্বর হচ্ছে zero one seven four five seven eight zero four eight two.
আচ্ছা, এই নাম্বার যেটা দিচ্ছেন ভিডিও স্ক্রিনে তো দেওয়া থাকবে, এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ খোলা আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে।
তো বন্ধুরা সজীব ভাই কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দিছে, পাশাপাশি ভিডিও স্ক্রিনেও ফোন নাম্বারটা প্লাস ঠিকানাটা এবং সজীব ভাইয়ের নামটাও দেওয়া থাকবে। যার এই ভিডিও থেকে কোনো পেয়ার যদি ভালো লাগে কম দামের মধ্যে এই পেয়ারগুলো নিতে পারবেন। সজীব ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? বিউটি। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া বিউটি রয়েছে ভাই। ডিম আছে নাকি?
ডিম দিছে কিনা তা তো কইতে পারি না, দেখেন তো একটু লাড়া দিয়ে।
ডিম দিছে কিনা এবার বসে আছে কে ভাই?
ডিম তো
ভাই ডিম তো ভাই কটা? দুইটাই আছে ভাই, আপনি জানেন না নাকি?
না, আমি দেখিই নেই,
মাশাআল্লাহ বন্ধুরা আপনারা অবগত আছেন যে বাইরের কাছে কিন্তু আশি পেয়ার প্লাস কবুতর, আসলে দিক নির্দেশনা করা একটু পসিবিলিটি হয় না।
ওটা দেখি নেই, উপরকার খবর তো।
অনেক সময় কবুতরগুলো দেখা যায় যে ডেলিভারি নিয়ে ব্যস্ত থাকতে হয়। আর এই কবুতরের খুবটা কিন্তু বন্ধুরা মোটামুটি সাত আট ফিট উপরে একটা খাঁচা আছে ওইটার উপরে। তো যাই হোক ভাইজান, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
জি ভাই, হ্যাঁ ডিম সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাই?
এটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা, দাম দামি করে নিতে
কি কোন ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা চাওয়া দাম, ডিম সহকারে দিবেন।
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, ডিম সহকারে দিয়ে দেবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দামটা কিন্তু কম দেখে কিন্তু কোয়ালিটি কিন্তু খারাপ না, দেখতে পাচ্ছেন একদম জি মোটা ঠোঁট, জিরাফ গলা, খুবই চমৎকার।
মোটা ঠোঁট, মোটা শেপ, জিরো প্রাইস।
সাথে কিন্তু দুটো ডিমও পেয়ে যাবেন। ডিম সহকারে এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা বাইরে চাওয়া দাম। তারপরে কিন্তু চাইলে কিন্তু সম্মান করা হবে, হ্যাঁ আলোচনার মাধ্যমে আরো কিছু সম্মান করা যাবে।
আলোচনা করে নিতে পারো।
আর এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। সজীব ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এই খুবটার মধ্যে টোটালে দুই পেয়ার কবুতর দেখতে পাচ্ছি। দুই পেয়ার কিন্তু রেসারের মধ্যে, একটা হচ্ছে মিলিবার, একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে ব্লোবার।
হ্যাঁ, দুই দুই পেয়ারই রেসার, মিলিবার আর হলো ব্লুবার।
মাশাআল্লাহ দুই ফেদারের বয়স কেমন চলতেছে ভাই?
এটা জিরো ফেদার চলতেছে।
একদম জিরো ফেদার সবগুলোরই,
এটা যারা ফ্লাই করার জন্য, নতুন পালার জন্য চায়, তাদের জন্য এটা পারফেক্ট কবুতর।
তাদের উপযোগী, পারফেক্ট।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বেবি অবস্থায় কত চমৎকার কোয়ালিটি চলে আসছে, মানে খাওয়াইছে বেশি, মানে বিটটাই বড় সাইজের। যাই হোক দেখতে পাচ্ছেন ভাই যান, যেহেতু একদম জিরো ফেদার চলতেছে তাই না, একাই তো খেতে পারে, এমন কোনো সমস্যা নেই, ফ্লাই করতে পারে না, মানে উঠতে পারে।
জি ভাই, হুম, একাই খেতে পারে, এখন ফ্লাই করতে পারে। হ্যাঁ,
তো যাই হোক কোন জোড়াটা কত করে ভাই?
এটা দুই জোড়ার সেম দাম, চাওয়া দাম এক হাজার টাকা করে, আপনার যে যেটা নেয় এক হাজার টাকা করে।
যে পেয়ারে নিবে দাম পড়বে এক হাজার টাকা জোড়া, আর দুই পেয়ার একসাথে নিলে
হ্যাঁ, দুই পেয়ার একসাথে নিলে পারে কিছুটা কম রাখা যাবে।
ওটা সম্মানস্বরূপ ফোনে বলা হবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মিলি কালারটা খুবই চমৎকার, এটা আরো লাইট কালার হবে, যেহেতু এখন বর্তমানে জিরো ফেদারের দুই তিন চার ফেদার যখন যাবে তখন আরো লাইটিং মারবে।
এটা কিন্তু আরো লাইট কালার হবে, আরো লাইট কালার হবে, জিরো ফেদার। হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা জোড়া বেবি নর্মালি হবে ইনশাল্লাহ। এই পেয়ারটা এক হাজার টাকা, এই পাশেটা পড়বে এক হাজার টাকা। কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান তাহলে আলোচনার মাধ্যমে আরো কিছু সম্মান করা যাবে। ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
এনে আছে আপনার গোল্ডেন চন্দন দুইটা আর ব্ল্যাক ব্ল্যাক বাগদাদি, বাগদাদি।
গোল্ডেন চন্দন, আর ব্ল্যাকটা কি? ব্ল্যাকটা হচ্ছে বাগদাদি। বন্ধুরা আমি একটু সেপারেট করে দেখাবো আপনাদেরকে। চিচি বেবি দেখেন কেমন করে, মাশাল্লাহ,
গোল্ডেন চন্দন এটা অনেক বড় হবে, এক হাত সাইজ হবে।
তাই না বন্ধুরা? এই যে দেখেন আমি একটু সেপারেট করতে পারতেছি না, এই যে সেপারেট হয়ে গেছে। এটা হচ্ছে গোল্ডেন চন্দন না ভাই, জোড়া বেবি না?
চন্দনটার মেল ফিমেল ঠিক আছে, জোড়া বেবি।
কয় ফেদার চলতেছে এটার?
এটা জিরো চলতেছে, এটা এক হাত সাইজ হবে।
একদম জিরো, তাই এত বড় হয়ে আসছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশে যে চন্দনগুলো আছে
আর পিঠের কালার আরো, পিঠের কালারটা আরো লাইট হবে, আরো লাইট।
আরো লাইট হবে যেহেতু জিরো ফেদারের।
হ্যাঁ, জিরো ফেদার।
তো যাই হোক জোড়া বেবি এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা চাওয়া দাম এক হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন।
এক হাজার টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার বাগদাদি না, এই পেয়ারটা কি জিরো ফেদার?
এটাও জিরো ফেদার, এটাও চাওয়া দাম এক হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন।
এটা কত পড়বে এই জোড়াটা? এটা চাওয়া দাম বন্ধুরা এক হাজার টাকা, এক বাতের বেবি।
আর দুই জোড়া যদি একসাথে কেউ নেয়, সেক্ষেত্রে আপনার হালকা পাতলা দামাদামি করে দুই জোড়া এক একসাথে একজনে নিতে পারে,
জি জি হ্যাঁ তাই না, মানে একটু সম্মান করা যাবে।
সম্মান করা যাবে।
বন্ধুরা এই পেয়ারটা জিরো ফেদার চলতেছে এক হাজার টাকা পড়বে। এই পেয়ারটাও জিরো ফেদার চলতেছে ব্ল্যাক কালার বাগদাদি এক হাজার টাকা পড়বে। আর কোনো ভাই যদি দুই পেয়ার একসাথে নিতে চান তবে আলাদাভাবে আর কিছু সম্মান করা যাবে। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার দুই পিস কবুতর দেখতে পাচ্ছি দুই কালারের মধ্যে, একটা হচ্ছে ব্ল্যাক কালারের স্ট্রেচার না, আর হোয়াইটটা কি ভাই?
জি ভাই, হোয়াইটটা হলো কিং, ব্ল্যাকটা হলো স্টেসার,
তাই না, ওটা আমি বলছিলাম। তো দুইটা কি বেবি নাকি?
দুইটাই বেবি।
দুইটাই বেবি বন্ধুরা, আমি ঠিক ধরছি। সাইজটা যতই বড় হোক না কেন এদের কিন্তু মুখমণ্ডল দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, যেটা হোয়াইট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শোকিং এর বেবি, আর যেটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার স্ট্রেচার কবুতরের বেবি। ভাই বয়স কেমন চলতেছে কোনটার?
বয়স দুইটার সেম বয়স, এটা এক ফেদার করে নামছে।
কয় ফেদার কইরা দুইটাই? এক ফেদার করে নামছে, তাই এত বড় ভাই।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে, মানে প্যারেন্ট জোড়া যদি বডি ফিটনেস যদি ভালো হয়, বিগ সাইজের হয়, তাহলে কিন্তু তার ঘর থেকে বেবিগুলোও এরকম চলে আসে। ভাই জান কোনটা দাম কেমন পড়বে?
এটা জোড়াটাই আমি একবার বলে দিই, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
এই ফুল জোড়াটা?
হ্যাঁ, ফুল জোড়াটা
ফুল জোড়াটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, চাইলে তারপরেও তারপরেও দামাদামি করতে পারবে।
পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই একটা স্ট্রেচার, এই বিগ সাইজের দেখতে পাচ্ছেন মাত্র এক ফেদার। এটা সম্ভবত নর হয়ে যাবে ভাই, এটা নর হবে ভাই মাশাআল্লাহ, আর কিংটা মাদি হবে।
স্টেসারটা নরম আর আপনার কিংটা মাদি হবে।
তো যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে এই জোড়াটা কিন্তু ভেঙে বিক্রি করবে না ভাই জানে। তো যাই হোক, এই পেয়ারটা ভালো লাগলে এই জোড়াটা নিতে পারো মাত্র পঁচিশশো টাকার মধ্যে, তারপরেও ভাই চাওয়া দাম দামাদামি করা যাবে। সজীব ভাই সেনাবাহিনীর মতো দাঁড়িয়ে আছে কি এগুলো ভাই?
এটা জ্যাকোবিন ভাই, ইয়েলো কালার,
জ্যাকোবিন কবুতর, যার কালার হচ্ছে ইয়েলো কালার। ভাই এখানে কি সবগুলো কি বেবি?
সবগুলো বেবি, এক পর করে গেছে, এক পর করে গেছে, সব এক ফেদার করে গেছে।
সবগুলো বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে টোটালে এক ফেদার করে গেছে, দুই ফেদার করে গেছে, এরকম না?
হ্যাঁ, জোড়া জোড়া আছে, ডাইনেরটা এক জোড়া, বামেরটা এক জোড়া।
তো যাই হোক, আমার মনে হয় জোড়া জোড়া আছে, ডানেরটা মনে হয় এক জোড়া, বামেরটা এক জোড়া। তো এই ডানেরটার কপালে কি হয়েছে ভাই? এটা মশা কামড়ছে
কপালে ওইটা মশার কামড় দিয়েছিল, ওইটা মোটা দেওয়া পটাশ দেওয়া আছে, ওইটা নিয়ে আর টেনশন করার কিছু নেই, ওটা শুকায় গেছে।
তাই না? যাই হোক বন্ধুরা, বাচ্চা অবস্থা থাকতে আপনারা জানেন যে মশার উৎপাতটা কিন্তু এখন বর্তমানে বেশি। মশা কামড় দিছিল, এটা গালিয়া পটাশ লাগিয়ে দিছে, যার কারণে কিন্তু এরকম দেখা যাচ্ছে। এরকম কোনো ফ্যাক্ট না, কোনো প্রবলেম না।
ওইটা কোনো ফ্যাক্ট না, ওইটা খালি শুকায় পড়ে দেবো।
জি, তবে জোড়া বেবি না ভাই?
হ্যাঁ, জোড়া বেবি।
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, দাম দামি করে নিতে পারবো।
চাওয়া দাম পঁচিশশো টাকা, চাইলে কিন্তু দামাদামি করা যাবে। আর এই জোড়াটা কেমন অবস্থা?
এই জোড়াটা একদম ফুল ফ্রেশ, এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করে নিতে পারবো।
জি জি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হুডের মধ্যে বিগ সাইজের হুড, বর্তমানে এক থেকে দুই ফেদার চলতেছে, তারপরে দেখেন খুবই চমৎকার। এই পেয়ারটা কত চাচ্ছেন দাম?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি করে নিতে পারবো।
চাওয়া দাম তিন হাজার টাকা, চাইলে কিন্তু দামাদামি করতে পারবেন বন্ধুরা। দুই পেয়ার কিন্তু আমরা দেখাইলাম, দামটা বলে দিচ্ছি
আর দুই পেয়ার যদি কোনো ভাই নেয় সেক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে,
তাই না? মানে দুই পেয়ারই দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা জোড়া, পাঁচ হাজার টাকা দুই পেয়ার একসাথে নিলে।
পাঁচ হাজার টাকা।
ভাইজান আমাদের এখানে কি দেখাইতেছেন ভাই? এটা কি?
এটা মাক্সি কিং, মাক্সি শো।
এটা মাক্সি কালারের কিং কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতেরটা যেটা আমি ধরতেছি এটা হচ্ছে নর কবুতর।
এটা নর কবুতর,
এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই জোস একটা কালার। আর পাশাপাশি যে দাঁড়ানো দেখতেছেন এটা হচ্ছে মাদি কবুতর। ভাই ফুল রানিং পেয়ারটা
এটা নটটা ফুল রানিং, মাদিটা হইলো আপনার আট কিল নয় কিল চলে, নয় ফেদার চলে।
নয় খিল মানে নয় ফেদার। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে,
মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আর এটা আশা করা যায় ব্রিডিং করতেছে, ডিম ওয়াসারি দিয়ে দেবে।
তাই না? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচেটা হচ্ছে নর কবুতর ফুল রানিং, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর, আট ফেদার চলতেছে।
হ্যাঁ,
তো ব্রিডিং করতেছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম পেয়ে যাবেন। তো এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম দশ হাজার টাকা দাম আমি করে নিতে পারবো।
চাওয়া দাম অনলি দশ হাজার টাকা, চাইলে কিন্তু বন্ধুরা দামাদামি করে পেয়ারটা নিতে পারবে। ভাই ডিম দেখাইতেছে, ভাই ডিম দেখাইতেছে, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা বাগদাদি ইয়েলো কালার।
বাগদাদি ইউলো কালারের মধ্যে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম দেখাইতেছে, এই ডিম যেটা আছে কি নর না মাদি?
এটা নিচেরটা মাদি, ও হাড়িটা নর।
হাড়িটা নর বন্ধুরা, নিচেরটা মাদি কবুতর, দুটো ডিম আছে, ডিমগুলো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, ডিম সহ দেওয়া।
ডিমগুলো দেওয়া যাবে। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম দুই হাজার টাকা, চাইলেই দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউলো কালার মধ্যে বাগদাদি কবুতর জোড়াটার দুটো ডিম রয়েছে, ডিম সহকারে কোনো ভাই চাইলে দুই হাজার টাকা, বা চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ড্যানিশ ভাই, এগুলো কি চোখে মুখের মধ্যে কি ঠোঁটের মধ্যে কি আলতা মালতা দিচ্ছেন নাকি ভাই?
ভাই ড্যানিশ ভাই, আলতা মালতার কারবার নাই ভাই, এটি জানলাই দিচ্ছে লাল।
এত লাল কে ভাই, এত লাল কে ভাই? আল্লাহ দিচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি, খুবই চমৎকার, তিন পট্টি লাল গিয়ার, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। তো ডানেরটা নর, এটা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে মাদি কবুতর ভাই। ডিম বাচ্চা করানো পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ, ডিম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা হাই কোয়ালিটি এরকম জিরাফ গলার মধ্যে ড্যানিশ কবুতর নিতে চান এবং তিন পট্টি লাল গিয়ারের মধ্যে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা একবারে সীমিত দাম চাওয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
একটু ছোট্ট করে বলে দিবেন ভাই দয়া করে। কত? পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, চাওয়া দাম।
তারপরেও বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটু কালারটা দেখাই, এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে চিক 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 করতেছে, খুবই খুবই চমৎকার। যাদের ভালো লাগে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র চাওয়া দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর কিন্তু একদম না, চাইলে কিন্তু দামাদামির মাধ্যমে কিছুটা সম্মান করা যাবে। জায়ান্ট হুমা কবুতর ভাই, ব্ল্যাকটা সম্ভবত নর, এটা এমন করে কে ভাই?
হ্যাঁ, ব্ল্যাকটা নর আর অফালটা হলো এই ইন্ডিগো কালারটা হলো ওইটা মাদি।
আর অপাল কালারটা হচ্ছে ইন্ডিগো কালার, এটা কি ওটা মাদি।
হ্যাঁ, বাচ্চা কাটে সবই ব্ল্যাক, ব্ল্যাক আসে আন্দোলন এসে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যেহেতু নটটা ব্ল্যাক, যেহেতু নটটা ব্ল্যাক, এই নরের মতো বাচ্চা কাটে, আবার কিছু কিছু বাচ্চা কি বললেন অ্যান্ডোলোজেনের মতো আসে, যেহেতু এই যে কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা অপাল কালারের মধ্যে খুবই চমৎকার মাদিটা, এই কারণে।
হ্যাঁ, আন্দোলন আসে।
তো ভাইজান তো হাতি দিতে দেয় না ভাই, দেখা মুখে ভাই।
হ্যাঁ, হাত দিতে দেয় না ভাই।
তো যাই হোক আমরা যতটুকু পারি বাইরে থেকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। সাইজটা কিন্তু দেখতেই পাচ্ছেন খুবই খুবই বিগ সাইজের। ভাইজান এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এটা চাওয়া দাম দশ হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম দশ হাজার টাকা, তারপরেও দামাদামি করা যাবে। তো এটা এটা কি থলি রে কি ভাই, খাইছে নাকি?
ওইটা আবার বলি খাইয়া পড়ছে।
খাইয়া পড়ছে, কিন্তু মোটামুটি থলিটা এরকমই থাকে না।
হ্যাঁ, এইরকমই থাকে, ওটা জন্মের থেকে এরকম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে এই কো
আর এটা কিন্তু একদম নতুন কবুতর, কেবল এক পেয়ার বাচ্চা করানো হয়েছে।
তাই না?
বাচ্চাটা আমি দেখা দিতেছে, বোম্বাইয়ের কাছে পোস্টারিং এ রাখছে।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কিং না, এটা কিন্তু জায়ান্ট হুমা কবুতর, এটা মনে রাখবেন। তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে মাত্র দশ হাজার টাকা না ভাই, মাত্র দশ হাজার টাকা।
জি,
তারপরে চাওয়া দাম, কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আর এই পেয়ারটারও এক জোড়া বেবি পোস্টারিং আছে, ঠিক আছে, চাইলে কিন্তু আপনারা বাইকে নক করুন, বেবি জোড়াটাও সেল করা যাবে। ভাই এটা কি কবুতর?
এটা ইন্ডিয়ান কিং ভাই।
ইন্ডিয়ান কিং মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু চোখের গিয়ারই মাশাআল্লাহ সেম টু সেম ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
জি ভাই,
এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করানো।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হইলো বামেরটা, না মাদি হইলো ডানেরটা।
ডানেরটা মাদি, বামেরটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাই এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার পঁচিশশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম অনলি পঁচিশশো টাকা।
জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের পেয়ারগুলো খুবই কম দামে থাকবে, ভাইজান কিন্তু আগে বলছে। এই পেয়ারটা বিগ সাইজের দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
আর ওটা কিন্তু পাখার উপর লোম উঠে গেছিল, এর কারণে এরকম দেখা যাচ্ছে, ধরার সময় লোম উঠে গেছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা মাদি আছে, ধরার সময় লোম উঠে গেছে, লোম বলে আবার গজাচ্ছে এবং গজাবেও, আপনারা ভালোভাবে জানেন, এটা কোনো ফ্যাক্ট না। তো এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকার মধ্যে ফুল রানিং এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন সজীব ভাইয়ের কাছ থেকে। খুবই চমৎকার কালার মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি বা এই সমস্ত বিউটি কবুতর না, যার কালার রয়েছে ব্ল্যাক কালার না।
জি ভাই, এটা বিউটি কবুতর, ব্ল্যাক কালার।
এই পেয়ারটা কি রানিং ভাইজান?
এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করানো? এটা নর কোনটা মাদি কোনটা ভাইজান একটু বলবেন?
এটা নর হইলো কোনারটা, মাদি হইলো সামনেরটা।
মানে ডানে যেটা আছে এটা নর আর বামেরটা মাদি।
হ্যাঁ, ডানেরটা হইলো নর, বামেরটা মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং পেয়ারটা, যারা নিতে চান নিতে পারবেন। দেখতে পাচ্ছেন শেপগুলো খুবই চমৎকার। ভাইজান পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে
চাওয়া দাম অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। কোনো ভাই চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন।
একজোড়া বাচ্চার দামে দাম।
ভাই আমরা খুবই চমৎকার এক জোড়া শার্টিং দেখতে পাচ্ছি ভাই, ব্লু কালারের মধ্যে না, মাশাআল্লাহ।
জি ভাই, এটা অ্যাডাল কবুতর আপনার।
এই পেয়ারটা কি রানিং ভাই যান? নিউ অ্যাডেল কয় ফেদার?
হ্যাঁ, পাঁচ সাত ফেদার গেছে।
পাঁচ থেকে সাত ফেদার গেছে, মোটামুটি বলা চলে সেমি অ্যাডেল।
হ্যাঁ হ্যাঁ, নর্মাদি ঠিক আছে।
নর্মাদি কি ঠিক আছে? এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর হইলো আপনার বামেরটা, মাদি হইলো ডানেরটা।
ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর। ছয় থেকে সাত ফেদার চলতেছে, সেমি অ্যাডেল পেয়ার, তবে নর্মাদির কোনো প্যারা নাই। এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
মাত্র পনেরোশো টাকা।
জি।
তারপর বাইরের চাওয়া দাম বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, ব্লু কালারের মধ্যে, দামাদামি কিন্তু তারপরেও করে নিতে পারবেন। ভাইজান আমাদের এখানে কি দেখাচ্ছেন ভাই? এটা কি কবুতর?
এটা রেসার কবুতর ভাই।
রেসার কবুতর, যার কালার হয়েছে ব্লু কালার না, ব্লু বার মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্লুবার।
আর এটা কিন্তু বার ছাড়া, এটা একটু অন্যরকম লাগে তাই না?
না, এটারও বার আছে, মল্টিং আছে তো এর কারণে। হ্যাঁ, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
তো যাই হোক, এই পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো। হাড়িটা কি নর না মাদি?
হাড়িরটা নর, হাড়ির নিচেরটা মাদি।
যে এখন বর্তমান যেটা উঠছে এটা হচ্ছে মাদি, আর নিচেরটা নর।
এটা হলো মাদি, নিচেরটা নর।
এই পেয়ারটা কত পড়বে?
এটা চাওয়া দাম বারোশো টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজ জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম মাত্র বারোশো টাকা। তারপর কিন্তু দামাদামি করে এই চমৎকার বিগ সাইজ জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। একদম জিরাফ গলার এক জোড়া বিউটি কবুতর রয়েছে, যার কালার দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। ভাই এই জোড়া কি রানিং?
হ্যাঁ, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা রানিং না, ডিম বাচ্চা করানো। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর, নর হলো পিছনেরটা, মাদি হলো সামনেরটা।
সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, মোটা শেপ, হাই গলা।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন হাই গলা মোটা শেপ। এই পেয়ারটা কত পড়বে?
এটা চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
তারপরেও দামাদামি করে নেওয়া যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, যারা নিতে চান নিতে পারবেন। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে যে কোনো জেলায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে পারবেন। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এটা কিসের জোড়া ভাই?
এটা ভাই বুলুবার, বুলুবার শো আর গ্রেভার শো।
তাই না? তো দুইটা দুইটা দুই কালার
গ্রেভারটা হইলো মাদি আর বুলুবারটা হইলো নর।
তাই না? এই যে গ্রেবারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর, রানিং মাদি, রানিং মাদি, আর ব্লোবারটা রানিং নর।
হ্যাঁ হ্যাঁ, রানিং মাদি, রানিং নর।
তো যাই হোক এই পেয়ারটা বর্তমানে ফুল রানিং, নর মাদিও ঠিক আছে। এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই দামটা?
এই পেয়ারটা আপনার চাওয়া দাম সাত হাজার টাকা, দামাদামি করে নিতে পারবে।
চাওয়া দাম অনলি সাত হাজার টাকা, চাইলে দামাদামি করা যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন উড়াল দিতেছে, ভিডিও করা দেখে একটু ভয় আতঙ্কে আছে। তো কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, খুবই মারাত্মক লেভেল এবং সাইজটা কিন্তু খুবই বড় সাইজে দেখতে পাচ্ছেন।
কালার সাইজ
এই পেয়ারটা ফুল রানিং, যে অবস্থায় চাবেন নিতে পারবেন। ভাইজান কত বললেন দামটা?
এটা সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
মাত্র সাড়ে আট হাজার টাকা এই পেয়ারটা চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। আর যারা নর্মালি একশো একশো নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, যে কোনো কালারের মধ্যে ভাইজানকে নক করবেন, দিতে পারবেন।
এখানে ব্লু আর শৌখিন,
এখানে হচ্ছে ব্লোবার কালারের মধ্যে শৌখিন কবুতরের জোড়া, বা এই জোড়া কি রানিং?
এটা দশক কমপ্লিট।
দশ ফেদার কমপ্লিট, নর্মাদি ঠিক আছে।
জি, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
এটা নরকুন্ডা মাদি কোনটা ভাই? ডানেরটা কি?
নর হইলো পিছনেরটা আর মাদি হইলো সামনেরটা।
মানে ডানে যেটা সামনে আছে এটা হচ্ছে মাদি, পিছনে বামেরটা নর।
হ্যাঁ, নর
পেয়ারটা দশ ফেদার কমপ্লিট।
দশ হাজার কমপ্লিট।
এই পেয়ারটা কত পড়বে?
এটা আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম বন্ধুরা অনলি। চাইলে কিন্তু দামাদামি করে চমৎকার বিগ সাইজের নতুন জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। খুবই লাফালাফি করতেছে মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে এক জোড়া মাল্টেস মতো না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা গলা চলছে ক্যাপ ভাই।
এটা মল্টিং এ ছিল, এর কারণে আলাদা রাখছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, এখন এই যে নতুন নতুন ফর ফেদারগুলো উঠতেছে, এটা কি মাদি না নর?
মল্টিং এখনো চলতেছে, নতুন ফেদার সব উঠতেছে। হ্যাঁ, এটা মাদি,
এটা মাদি, আর পাশাপাশি বামেরটা নর।
ওইটা নর,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু রানিং, ঠিক আছে।
দুটাই রানিং, এটা ডিম বাচ্চা করানো।
এই যে মাদিটা কিন্তু মল্টিং হয়েছে, আলাদা রাখছিল ভাইজানে, আপনাদেরকে দেখানোর স্বার্থে কিন্তু জোড়াটা আমরা আবার এক করে দিচ্ছি। এই নটটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই হাই গলা মাশাআল্লাহ। এই পেয়ারটা যে অবস্থায় আছে কত পড়বে?
এই পেয়ারটা যে অবস্থায় আছে, দাম চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, দাম দামি করে নিতে পারবে।
চাওয়া দাম ছয় হাজার পাঁচশো টাকা, দামাদামি করা যাবে।
ছয় হাজার পাঁচশো টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা, এই যে আমি একটু মাদিটা আবার দেখা দিই রিপ্লে, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই যে মাদিটা কিন্তু এই যে লোমগুলো উঠতেছে, মল্টিং চলতেছে, লোমগুলো উঠতেছে, এটা কিন্তু কোনো সমস্যা না।
এটা মল্টিং চলতেছে ভাই।
তো কালারটা হচ্ছে রেড কালার মধ্যে মাল্টেস কবুতরের জোড়াটা ফুল রানিং। এই পেয়ারটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা বাইরের চাওয়া দাম, একদম না, চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।